পুরো শহর যেন থেমে গেছে বৃষ্টির ভারে। টেবিলের পাশে বসে আমি Arnab Sen, private investigator, case ফাইলের পাতা উল্টাচ্ছিলাম। সেই সময় ফোনটা বেজে উঠল। একটা অচেনা নাম্বার, রাত বারোটা তেতাল্লিশ মিনিটে।
স্যার, খুনটা এখনই হবে।
এই চারটা শব্দই আমার জীবনের দিকটা পাল্টে দিয়েছিল। আমি ভেবেছিলাম কেউ মজা করছে, কিন্তু কণ্ঠটা ছিল ভয়ার্ত, যেন মৃত্যু নিজে কথা বলছে। পরদিন সকালে খবর পেলাম স্লোকলেট ব্লকিতে এক তরুণী খুন হয়েছে। ঠিক সেই সময়েই যখন ফোনটা এসেছিল, আমি বুঝলাম এ কেসটা আলাদা কিছু। মনে হচ্ছিল কেউ আগেই জানতো খুনটা হবে, এমনকি জানতো আমি সেটা তদন্ত করব। মেয়েটির নাম রিয়া চৌধুরী, বয়স চব্বিশ, একটা IT কোম্পানিতে কাজ করত। তার ফ্ল্যাটে ঢোকার কোনো চিহ্ন ছিল না। দরজা ভেতর থেকে লক, জানালা বন্ধ, আর রিসিভারে বাজছিল শুধু। আমি ফোনটা হাতে নিলাম, আর তখনই ঠান্ডা একটা হাওয়া ঘর ভরিয়ে দিল। রিসিভার যেন কেউ নিঃশ্বাস ফেলছে। আমি বললাম, হ্যালো, কিন্তু কোনো উত্তর নেই। ঘরে কিছু একটা যেন অস্বাভাবিক লাগছিল। দেওয়ালে লাল মার্কারে লেখা, তুমি আমার কণ্ঠ শুনেছিলে, এখন আমায় খুঁজে বের করো। মনে হলো এই বার্তাটা আমার জন্যই, কারণ পুরো পুলিশের মধ্যে কেউই জানত না আমি ফোন পেয়েছি। ইন্সপেক্টর রশিদ, আমার পুরনো বন্ধু, ও বলল, অর্ণব, এই কেসে হাত দিস না, মেয়েটা আত্মহত্যা করেছে। আমি বললাম, রশিদ, আত্মহত্যা হলে কে আমায় ফোনে আগেই জানালো খুনের সময়টা? ও থেমে গেল। আমার চোখে তাকিয়ে শুধু বলল, কিছু কিছু কেস আছে যেগুলো খোলার মানে নিজেকে ফাঁদে ফেলা। আমি হাসলাম। ফাঁদে ফাঁদে পড়তে ভয় নেই আমার। রিয়ার ফ্ল্যাটে ফিরে এলাম। এইবার ভালোভাবে খুঁজতে শুরু করলাম। ডয়ের একটা ডায়েরি পেলাম, প্রতিদিনের লেখা, কিন্তু শেষ পাতা অসম্পূর্ণ। লেখা ছিল, আজ একটা ফোন পেয়েছি, ও বলেছিল আমি নাকি মারা যাব কাল। তার পরের পৃষ্ঠা ফাঁকা। আমার বুক কেঁপে উঠল। রিয়া সেই ফোনটা আগেই পেয়েছিল।
আমি টাইম লাইন তৈরি করছিলাম। রিয়া ফোন পেয়েছিল খুনের আগের রাতে, আমি ফোন পেয়েছিলাম খুনের ঠিক আগে। মানে কেউ খুনের আগে ফোন করে সতর্ক করছে, কিন্তু কেন আর কাকে বেছে নিচ্ছে? আমি ফোনের কল লিস্ট বের করলাম। শেষ নাম্বারটা প্রাইভেট সার্ভার থেকে এসেছে, ট্রেস করা যায় না। কিন্তু একটা সূত্র পেলাম। প্রতিবার একই নম্বরে ফোন আসে রাত বারোটা তেতাল্লিশ মিনিটে। আমি ঘড়ির দিকে তাকালাম, সময় তখন বারোটা তিরিশ। নিজেকে শান্ত রাখলাম। বারোটা তেতাল্লিশে ফোনটা বেজে উঠল। আমি ঠান্ডা গলায় বললাম, কে তুমি? ওপাশে একটা মেয়ের গলা, ভাঙা কণ্ঠে। কিছুক্ষণ নীরবতা। ফোনটা কেটে গেল। যে মেয়েকে আমি গতকাল মৃত দেখেছি, এটা কি কেউ আমার মন নিয়ে খেলছে, নাকি সত্যি ওর আত্মা কথা বলছে? পরদিন ফোন কোম্পানির সার্ভার হ্যাক করে অফলাইন রেকর্ড কল ট্রেস করলাম। নাম্বারটা এক পুরনো কনফারেন্স লাইনের, যেটা এখন বন্ধ। কিন্তু পাঁচ বছর আগে রিয়া সেই কোম্পানিতে কাজ করত। সেই কোম্পানির অভ্যন্তরীণ ফোন লাইন ছিল ওটা, মানে কেউ পুরো সিস্টেম থেকে কল করছে। আমি অফিসে গেলাম। কোম্পানির ইনফো টেকনিশিয়ান সিকিউরিটি অফিসার জানালো, স্যার, ওই সার্ভার দুই হাজার আঠারো সালে আগুনে পুড়ে গেছে। আমি বললাম, তাতে ফোনটা আসছে কিভাবে? ও চুপ করে গেল। তারপর আসতে বলল, ওই সার্ভার ঘরে এখন কেউ যায় না, রাতে সেখানে ফোন বাজে। রাতে আমি গেলাম সেই বিল্ডিংয়ে। লিফট বন্ধ, তাই সিঁড়ি বেয়ে উঠতে হলো ছয়তলা পর্যন্ত। ঘরটার number six zero five B. ভেতর অন্ধকার, শুধু একটা জায়গায় টেবিলের ওপর একটা পুরনো ল্যান্ড ফোন। আমি সামনে গিয়ে বললাম, রিয়া, যদি তুমি সত্যি এখানে থাকো তাহলে একটা সিগন্যাল দাও। এক মুহূর্ত নীরবতা, তারপর ফোনটা বেজে উঠল। আমি রিসিভার তুললাম। ওপাশে মেয়েটির গলা, তুমি দেরি করেছ অর্ণব, এখন সে আর বেঁচে নেই। আমি বললাম, কে, কার কথা বলছো? ও বলল, রুবিনা, ওর পরের টার্গেট। আমি ফোন কেটে রুবিনাকে খুঁজতে ছুটলাম। ও রিয়ার সহকর্মী ছিল, ফোন ধরছে না। লোকেশন ট্রেস করলাম, ইএম বাইপাসের এক পুরনো গেস্ট হাউস। যখন পৌঁছালাম, দরজা ভেতর থেকে লকড করা, ঠিক রিয়ার ফ্ল্যাটের মতো। ভেতরে গিয়ে দেখি টেবিলের ওপর একটা ফোন আর দেওয়ালে লেখা, তুমি শুনলে তাই এখন তুমিও মরবে। হঠাৎ আমার ফোনটা বেজে উঠল। একই নাম্বার, বারোটা তেতাল্লিশ মিনিট। আমি ধরলাম, ওপাশে গলা, অর্ণব, পালাও। আমি বললাম, রিয়া? ও বলল, না, আমি রুবিনা। তারপর লাইন কেটে গেল। আমি বুঝলাম কেউ আমার সঙ্গে খেলা খেলছে, কিন্তু কে? মানুষ নাকি অন্য কিছু?